পিকনিকের দিন যে একটু সাজুগুজু করব, সাজুগুজু করে সুন্দর করে নিজেকে উপস্থাপন করব, সেই উপায়টাও নাই রে ভাই। কী যে এক সমস্যায় পড়ছি, মানে এত তাড়াহুড়া আর এত তাড়াহুড়া, তাড়াহুড়া বলে কয়ে কথা, আমার সব সময়ই থাকে তাড়াহুড়া। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে খুব ভোরে ঘুম থেকে উঠছি, খুব ভোরে বলা যাবে না, 7টা বেজে গেছে। মানে আজকে আমার পিকনিক ছিল, তো আজকে ভাবছিলাম যে একটু ভোরেই উঠবো, একটু সকাল সকাল উঠে আমি আমার কাজ শুরু করব, মানে রান্না বান্না করবো। যেহেতু রান্নার দায়িত্বটা আমার পড়ছে, সেই জন্য ভাবলাম যে রান্নাটা আমি সেরেই নিই। তো আমার প্রথমে তো সকালবেলা আমার সবার নাস্তা করতে হবে, আমার বাড়ির সবার নাস্তা করে নিলাম এদিকে। তারপর শুরু হলো পিকনিকের কাজ। তো পিকনিকের জন্য আমি তো আগে মুরগি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা সেটা বের করছি, খুব ভোরে উঠে বের করে আমি আবার শুয়ে পড়ছিলাম। তো সেই জন্য মাংসটা একটু নরম হয়ে গেছে, ভালোই ভিজে গেছে। ঝটপট করে মাংসটা বসায় দিলাম। আর যেহেতু গতকাল রাতেই সব আমি তৈরি করে রাখছিলাম, যে রান্না যেহেতু করতে হবে আমাকে, আমি তো একা হাতে সামাল দিতে পারবো না, তাই সবই রেডি করে রাখছিলাম। পেঁয়াজ, রসুন, আদা বাটা সব রেডি করে রাখছিলাম। তো এদিকে মাংস করতে করতে আবার ডিমও করতে হলো, কেননা আমার যে সহযোগী সে আবার মাংস খায় না, সে শুধু ডিম খাবে। তো একটা ডিম তো আর ভুনা করা যায় না, তো 4টা ডিম ভুনা করছি যে একটা ওকে দেবো আর আমরা বাকি তিনজনের জন্য দুপুরের খাবার করে নেব। তো তারপর খিচুড়িটা বসাই দিলাম। খিচুড়ি এত বড় হাঁড়িতে খিচুড়ি বসাইতে যে দেখা গেছে যে আমি নাড়তেই পারতেছিলাম না, আমার বেশ কষ্ট হচ্ছিলো, এতটা আসলে নাড়াটা খুবই দুষ্কর। তারপর রান্না শেষে এই যে এখানে প্যাকেট করে নিলাম, সালাদ যদিও ছিল, সালাদটা আর সেটাকে প্যাকেট করার পরে মনে হয়েছে কি রে, সালাদটা তো আমার করা হয়নি। পরে আমি অবশ্যই সালাদটা আলাদাই নিয়ে গেছি। তো রাস্তায় বের হয়ে দেখি অটোর খুবই সংকট, অটো পাওয়া যাচ্ছিল না। যাই হোক, অনেক কষ্টে যাওয়া পেলাম, কিন্তু আমার রাস্তায় জ্যাম হয়ে আটকে গেছে। এদিকে আমার তো দেরি হয়ে গেছে, এত তাড়াহুড়া এত তাড়াহুড়া করে আমি বের হয়েছি। আর মধ্যে তো বলাই হয়নি যে আমার যে সহযোগী যে ছিল উনি হঠাৎ করে ফোন করে বলল যে সে আসতে পারছে না, মানে আসতে পারছে না মানে কি ওই মুহূর্তে আসতে পারছে না, পরে হয়তো যাবে, তার হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে। তো আমি একাই চলে গেলাম। তো যাই হোক, আমি ক্লাবে চলে গেলাম। তো বাচ্চারা সবাই চলে আসছে, যেহেতু বছরের শেষ, অল্প কয়েকজন নিয়েই আমরা পিকনিকটা করলাম। তারা অনেক করে ধরলো তো পিকনিক করার জন্য, তাই আমরা ওদেরকে নিয়েই পিকনিকটা করলাম। তো ভালো লাগলো, খুব সুন্দর একটা সময় কাটলো আজকে। আসলে বাচ্চাদের নিয়ে কাজ করার মজাটাই আলাদা। তো যাই হোক, পিকনিক শেষে আমি চলে আসলাম বাড়ির পথে। বাড়ি আসার পথে আমার প্রতি সপ্তাহের কিছু ঔষধ নিতে হয়, সেই ওষুধগুলো নিয়ে নিলাম। তারপর ফিরে আসলাম বাড়ি। আজকে অবশ্যই দিনটা একটু মেঘলা মেঘলা ছিল, কুয়াশাচ্ছন্ন বলা যায়। তো যাই হোক, দিনটা মোটে ভালোভাবেই কেটেছে, মোটামুটি ভালোই কেটেছে। সবাই ভালো থাকবে, তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।